নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সাবুদানার পায়েস। খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, কিন্তু স্বাদ হবে কিন্তু একেবারে রাজকীয় স্বাদের। এই রেসিপিটি আপনারা কিন্তু যে কোনো উপবাসের দিনে তৈরি করে খেতে পারেন, আবার বাচ্চাদেরও কিন্তু তৈরি করে দিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, সাবুদানার পায়েস বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি 200 গ্রাম সাবুদানা। আর একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমি বড় দানার সাবুদানাটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ছোট দানারটাও নিতে পারেন। তবে বড় দানার সাবুদানাটা দিয়ে পায়েসটা করলে কি হয়, দেখতে ভালো লাগে। এবার আমি সাবুদানাটাকে একটি বড় বাটির ভিতরে ঢেলে নেব। তারপরে এই সাবুদানাটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। সাবুটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা সাবুটা ধোয়ার সময় খেয়াল করবেন, এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো কিংবা একটা মাড়ের মতো থাকে। সেই মাড়টা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই মাড়টা যদি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে কিন্তু সাবুর পায়েসটা রান্না করার সময় জড়িয়ে জড়িয়ে যাবে। এবার আমি এই সাবুর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। মোটামুটি জলের পরিমাণটা এমনই হবে যে সাবুটা একেবারে জলের ভিতরে খুব ভালোভাবে ডুবে যায়, আবার জলটাও যেন খুব বেশি না হয়ে যায়। মোটামুটি সাবু আর জলটা কিন্তু একেবারে সমান সমান হবে। এই যে দেখুন। আর এবার আমি এই সাবুদানাটাকে 1 ঘন্টার মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এই 1 ঘন্টার ভিতরে কিন্তু সাবুদানাটা খুব ভালোভাবে একেবারে ভিজে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, সাবুটা 1 ঘন্টার ভিতরে খুব সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু সাবুটা একেবারে ভিজে গিয়েছে। তবে এই 1 ঘন্টার মাঝে কিন্তু মাঝে মাঝে দুই একবার ঢাকাটাকে তুলে এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবেন, তাহলে কি হবে, সাবুটা একেবারে সব দিকে সমানভাবে ভিজে যাবে। এবার বন্ধুরা আমি সাবুর পায়েসটিকে রান্না করে নেবো। আর সেই জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে ঘির ভিতরে ভেজে নেব কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এইভাবে সাবুর পায়েসে যদি কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে একটু ঘিতে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সাবুর পায়েসটা খেতে খুবই ভালো লাগে। লো ফ্লেমে এবার আমি কাজু আর কিশমিশটাকে হালকা করে একটু ভেজে নেব। কাজু আর কিশমিশটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। এবার এই একই কড়াইতে দিয়ে দেবো আবারও 1 টেবিল চামচ ঘি।
আর তারপর ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধুয়ে ভিজিয়ে রাখা সাবুদানাটা। সাবুটাকেও লো ফ্লেমে আমি এই 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নেব। এইভাবে যদি সাবুটাকে ঘিয়ের সঙ্গে হালকা করে একটু ভেজে নেওয়া হয় তাহলে সাবুটা যখন দুধে দেওয়া হবে তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, আর তাছাড়া খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। পায়েসের ভিতরে খুব সুন্দর কিন্তু আপনারা একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। সাবুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এটা ভাজতে ভাজতে কিন্তু এইভাবে একটু দলা পাকিয়ে যাবে, এটাতে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু পরে আবার ঠিক হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর তারপরে এই ভেজে নেওয়া সাবুদানাটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এবার সাবুর পায়েসটা রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো 1 লিটার প্যাকেটের কাউ মিল্ক। আর এই দুধটাকে কিন্তু আমি একবার জাল করে বলক তুলে নিয়েছি। এবার আমি দুধটাকে প্রথমে একবার খুব ভালো করে গরম করে নেব। দুধটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1/3 কাপ গুঁড়ো দুধ। এইভাবে যদি পায়েসের ভিতরে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দেওয়া হয় তাহলে পায়েসটা যেমন খেতেও খুব ভালো লাগবে, আর তাছাড়া দুধটাও কিন্তু একেবারে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার গুঁড়ো দুধটাও আমি এই তরল দুধের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 4টি ছোট এলাচ। আর তারপর এই দুধটাকে মিডিয়াম হাই ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে ফুটিয়ে একটু জাল করে নেব। সাবুর পায়েসে এইভাবে দুধটা যতটা ঘন করা যাবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। যেহেতু দুধটা আমি আগে থাকতে একটু জাল করে নিয়েছি তাই 3-4 মিনিটের মতো জাল করে নেব। তবে আপনারা যদি কাঁচা দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 4-5 মিনিটের মতো জাল করে নেবেন। ফিরে এলাম 3 মিনিট বাদে। এই যে দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ঘিয়ে ভেজে রাখা সাবুটা। সাবুটা দেখুন এখন কিন্তু দলা পেকে আছে, কিন্তু এই গরম দুধে পড়ার কিছুক্ষণ বাদেই দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে ছেড়ে গিয়েছে। এইভাবে একটু হাতার পিছন দিয়ে সাবুটাকে দেখবেন একটু ঘেটে দিলেই খুব সহজেই একেবারে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। সাবুটাকে আমি দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ছেড়ে ছেড়ে গিয়েছে। আর এই যতটুকু একটু ডেলা ডেলা আছে এটাও কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আর এবার আমি এই সাবুটাকে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিটের মতো এইভাবে রান্না করে নেব। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর সাবুটাও দেখুন একেবারে কিন্তু খুব সুন্দরভাবে ভেসে ভেসে উঠেছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে সাবুটা একদম স্বচ্ছ হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 75 গ্রাম চিনি। তবে চিনিটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
সেই সঙ্গে অ্যাড করব ভেজে রাখা কাজু আর কিশমিশটা। আর একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে খেজুরের পাটালি গুড়। এটা দিলে খেতেও যেমন ভালো লাগবে, আর তাছাড়া পায়েসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তবে অনেকেই আছেন মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করেন না, তারা কিন্তু এখানে লবণটাকে স্কিপ করে যেতে পারেন। এবার চিনি আর গুড়টাকে আমি পায়েসের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। গুড় আর চিনিটা দিয়ে দেওয়ার পরে দেখবেন পায়েসটা কিন্তু একটু পাতলা হয়ে গেছে। তাই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই পায়েসটাকে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো একটু রান্না করে নিতে হবে। ফিরে এলাম 1 থেকে 1.5 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ঘন করা যাবে না, কারণ এটা যখন পরে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঘন হয়ে আরেকটু বসে যাবে। এবার কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। পায়েসটিকে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, এইভাবে সাবুর পায়েস বানিয়ে কিন্তু আপনারা ঠাকুরের ভোগে লাগাতে পারেন, বা যে কোনো উপবাসের দিনেও কিন্তু এটি রান্না করে আপনারা খেতে পারেন। আর আপনারা দেখতেই পেলেন এই সাবুর পায়েসটা রান্না করা কতটা সহজ, কতটা কম উপকরণে কিন্তু এরকম একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়। আর এইভাবে সাবুর পায়েস রান্না করলে কিন্তু এর স্বাদটা হবে একেবারে রাজকীয় স্বাদ। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই পায়েসের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।